অনেক আপুরাই প্রশ্ন করতেছেন যে ভাইয়া, ক্লোবজি ক্রিমটা তো লোশনের সাথে মিক্স করে ইউজ করলে বেটার রেজাল্ট পাওয়া যায়, অনেক ভালো রেজাল্ট পাওয়া যায়, তাহলে কোন বডি লোশনের সাথে ইউজ করব? আমি বলবো আপনারা যে কোনো বডি লোশনের সাথে ইউজ করতে পারেন, সমস্যা নাই। তবে সবচেয়ে ভালো হয় যদি কোনো বডি ব্রাইটেনিং লোশনের সাথে ইউজ করেন মিক্স করে। এখন অনেকেই জানতে চাইতে পারেন যে ভাইয়া, কোন বডি হোয়াইটেনিং লোশনটার সাথে ইউজ করব? আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা এমনিতে একটা ম্যাজিক্যাল লোশন। যারা ইউজ করেছেন, আমার আলহামদুলিল্লাহ হাজারের উপর কাস্টমার আছে এই original Lata herbal body brightening day and night লোশনটার। এটা দিনে ইউজ করা যায়, আপনার সুবিধা মতো রাতে ইউজ করতে পারবেন। আপনারা চাইলে এই ম্যাজিক্যাল লোশনটার সাথে মিক্স করে ইউজ করতে পারবেন। আশা করি খুব ভালো একটা রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। তবে এটার সাথে মিক্স করতেই হবে এমন কোনো কথা না, তবে করতে পারেন। অনেকে খুব ভালো ফিডব্যাক দিচ্ছে, তবে এটা কোনো ক্লিনিক্যালি প্রমাণিত না যে এটার সাথে মিক্স করে ইউজ করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়, এমন না। যারা ইউজ করতেছেন তারা খুব ভালো ফিডব্যাক দিচ্ছেন বলে আমি আপনাদেরকে বললাম আর কি। আপনারা যে কোনো লোশনের সাথে ইউজ করতে পারেন। আর লতা হার্বাল লোশনটা কিন্তু এমনিতে অসাধারণ, নর্মালি ইউজ করলে অসাধারণ। আশা করি এটা যদি অ্যাড করে ইউজ করেন আরও খুব ভালো রেজাল্ট পাবেন। সবাই ভালো থাকবেন।